স্বামী কই?
স্বামী নাই।
স্বামী নাই?
পরে হইবে, পরে, এটা দেন, এটা দেন।
আজগো আমি Kala Vai আছি বাণিজ্য মেলা বা মাতারিয়াগো মেলার মধ্যে। বাণিজ্য মেলা মানে অন্য রকমের অনুভূতি, ভালো লাগা, সৌন্দর্য, যেইগুলো হয়তো সরাসরি না দেখলে বোঝা যাইবে না। আজগো মোর এই ভিডিওতে দেখতে পারবেন আম্মেরা পটুয়াখালী বাণিজ্য মেলার সকল সৌন্দর্য। যারা যারা এখনো বাণিজ্য মেলায় যান নাই, হ্যাগো আর যাওয়ার দরকার নাই, ক্যাকির লিগা বাণিজ্য মেলা দুই একদিন পর শেষ। আপনারা এই ভিডিও দেখিয়া বাণিজ্য মেলার হগল কিছু উপভোগ করতে পারবেন এহিন্দেই। এগ্গরে মোরা হগলটি বাণিজ্য মেলা কইয়ে থাকলেও এগ্গো হইছে যাইয়া গ্রামীণ শিল্প ও পণ্য মেলা মনে হয়। যাই হোক, এটা কোনো বিষয় না। যাই হোক, আমরা বাণিজ্য মেলায় ধরিয়ে নি, ক্যাকির লইগিয়া দেখা যায় বাণিজ্য মেলায় যে রকমের আয়োজন হয়, এখানেও ঠিক সেম ভাবে আয়োজন হইছে, যার লইগিয়া আমরা এটাকে বাণিজ্য মেলা বলতে বাধ্য হই। সর্বোপরি কথা হইছে যে এই মেলার মধ্যে আইয়ে দেখা যায় মেলার সৌন্দর্য, মেলার দেখা যায় মধ্যে দোকানপাট সবকিছু দেখিয়া, বিশেষ করিয়া দেখা যায় এই আপুর হাসি আর দেখা যায় আপুরে দেখিয়া জন্মের মতো ভাল লাগতে আছে। এই মাতারি প্রত্যেক 2 দিন পর পর দেখা যায় মেলার মধ্যে আইয়া ঘুরন ফুরন দেয়। যাই হোক, মেলার মধ্যে তো অনেক কিছু আছে, একে একে আমাকে একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে আছেন, এদিকে আবার ঘুরতে আছে কি জানি এগুলা। এরপর পাশেই আবার দেখা যায় বিভিন্ন ধরনের মাটির এই যে জিনিসগুলা বিক্রি করতে আছে। এই পাশে আবার পানি দেখা যায় সুন্দরভাবে বুজুর বুজুর দিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে ওঠে। এই পাশে আইয়ে দেখি আবার মাতারিয়াগো কত রং বেরঙের দেখা যায় বিভিন্ন ধরনের জিনিস, ব্যাগ ম্যাগ হইতে শুরু করে অনেক কিছুই। বিশেষ করিয়া বাণিজ্য মেলার মধ্যে যে কিছু দেখতে পারবেন, এগো হইছে দেখা যায় মাতারিয়াগো মেলা। বাণিজ্য মেলা আমরা কইয়ে থাকলেও এগোরে দেখা যায় আমি মাতারিয়াগো মেলা বললে আখ্যায়িত করতে বাধ্য হইলাম। ক্যাকির লইগিয়া এখানে যত কিছু আপনারা দেখতে পারবেন সবকিছুই হইছে মাতারিয়াগো। এখানে বেড়াগো আম্মেরা কেডা কি দেখতে পারতেছেন হেগো একটু কমেন্ট করিয়া যাইবেন। তবে এখানে আইলে অবশ্যই সাবধান, বিশেষ করিয়া বেড়ারা সাবধানে থাকবেন। ক্যাকির লইগিয়া পকেটের মধ্যে যা কিছু থাকবে না কেন দেখা যায় শেষকালে পারলে আপনাকেও বিক্রি করিয়া এখান থেকে বিভিন্ন ধরনের জিনিস লই এরপর মাথারিয়ারা চলিয়ে যাইবে। এই যে বিভিন্ন ধরনের দেখা যায় মাতারিয়ারা এখানে আসে। এই যে মাতারিকে দেখতে পারতেছেন এখন, এই মাতারি হইছে যে প্রত্যেক 2 দিন পর পর আইয়ে মেলার মধ্যে ঘুরন ফুরন দেয়, কোন রম্বজ্ঞ কেনে না, খালি ঘুরে ফিরে আর দেখা যায় গুগ্গ দেখে আর ভিডিও করে। মুই হইলে গিয়ে আইয়ে দেখা যায় আফাকে খুঁজে বাইর হইছে হ্যাক লইয়ে এই মেলার মধ্যে ঘুরন ফুরন দেওয়া শুরু করছে। কিন্তু মোকে যতই রিকোয়েস্ট করছে মুই কিন্তু ছেঁচড়া কম না, মুই কোন রম্বজ্ঞ কিনে দিই নাই। কে আখির লইগিয়া মোর কি ঠেয়া পড়ছে দেখা যায় হ্যারে মুই কিনে দে যামু। যদিও আমরা দেখা যায় এরকম সুন্দর মাতারি দেখলেই নিজের পকেটের টাকা দেখা যায় খুঁই অনেক কিছু কিনে দিয়ে নিজে ফকির হইয়ে শেষকালে দেখা যায় বাড়ির দিয়ে ভাড়াটা আইনে সেইবার বাড়িতে যাওয়া লাগবে না, এই রকমের করা যাইবে না। মাতারি যতই সুন্দর হোক না কেন ছেঁচড়ামি দেওয়া যাইবে না। প্রয়োজনে পারলেই মাতারি একটু ভাঙ্গিয়ে খাইতে হইবে, মাতারিয়াকে দেখা যায় কোনো বিলে দেওয়া যাইবে না। এখন এতে মাতারিয়ারা একটু ছেঁচড়া কইতেই পারে, অবিল দুই চাইর কথা গায়ে লাগাইয়ে নিতে পারলে দেখা যায় আমনে সফল। এই পাশে আবার কত সুন্দর সুন্দর দেখা যায় অনেক জিনিস মুখে দেখাইতেছিল যে ভাই একটু কিনে দিলে চমৎকার হইতে, সুন্দর হইতে। আমি আবার বললে দিছি, হ্যাঁ কোনো সমস্যা নেই, আমি কিনে দিতে পারবো, শুধু টাকাটা আপনি দেবেন। এ কথা হইনি কয় ওয়াকিয়া দেখা যায় এরকমের কথা কইতেছে Kala Vai। যাই হোক, Kala Vaiর একটু ছেঁচড়া মনে হইলো, দেখা যায় মনটা অনেক বড় আছে, কিন্তু কথা হইছে মাথায় হোক বেলায় মনটা একটু ছোট হইছে, এখানে কিছু করার নাই। কারণ এই পৃথিবীতে যত কিছু যাই ঘটে না কেন দেখা যায় মাতারিয়ারাই সর্বোপরি দেখা যায় সবকিছুর পিছনে মূল দায়ী থাকে। বেড়াগো যত ধরনের ছেঁকাকন বোকাকন সবকিছু মূলত বেড়াগো মাতারিয়ারাই বানায়। হেলিগে মুই একটু মাতারিয়াদের সাবধানে থাই এবং সাবধানে চলাফেরা করার চেষ্টা করি, কিন্তু চাইলেও থাকতে পারি না। যেদিকেই ক্যামেরা ঘুরাই না কেন এদিকে ওদিক ঘুরানোর পর ঠাস করে আইয়ে পড়ে এই আপ মাতারি সামনে।
এই মাতারিকে লইয়ে দেখা যায় আছি বড় টেনশনে, যেগো হয়তো বললে বোঝাইতে পারবো না। তবে কথা হয় যে এই মেলার মধ্যে আইয়ে একটা জিনিস ভালো লাগছে যে একটা বাসা বাড়ির দেখা যায় বাসার প্রয়োজনীয় যে কোনো জিনিস কিন্তু মেলার দিয়ে কিনতে পারবেন। হ্যাঁ হইছে যে ইয়া মাতারিগো বিশেষ করে জামা কাপড় হইতে শুরু করিয়ে জুতা যা আছে না কেন সবকিছু আপনারা এই মেলায় পাই যাইবেন। কিন্তু এক জিনিস পাইবেন না, হেগো হইছে বেড়াগো কোনো কিছু এই মেলার মধ্যে নাই। কতক্ষণ যায় যায় মাতারি গো সামনে আইয়েই খালি কয়, "Kala Vai মোকে কিছু কিনে দেন, Kala Vai মোকে কিছু কিনে দেন।" মুইও তাকে সুন্দরভাবে বলে দিছি, হ্যাঁ, কোনো বিলে দেখা যায় আমি না করতে পারতে আছি না, আপনার যা লাগে আমি লইতেন, খালি টাহাটা আমার হাতায় দেওয়ান, কোনো সমস্যা নাই। তাই হ্যাঁ বললে দিছি না, কোনো বিলে এবিল হইলে হইবে না। দেখা যায় শেষকাল আমার লগে ঝগড়া মগড়া বাজাই দিছে যে অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, কিন্তু কথা হচ্ছে যে আমের লগে আর থাহা যাইবে না, আমি তো আসলে মানুষ সুবিধা না, আমের দিয়ে তো কাটিয়ে পড়তে হইবে। আমি কইলাম কোনো সমস্যা নাই, দেখা যায় আমি পুরুষ মানুষ, আমি দেখা যায় মাতারিগো একটু কম বিশ্বাস করি, মাতারিগো বিশ্বাস করা দেখা যায় বোকামি ছাড়া আর কিছুই নেই। হেগো একটু আপনারাও কমেন্ট করিয়ে বললে যাইয়েন আসলে কথায় যুক্তি আছে কি নাই। তবে আজকে এই পর্যন্তই, দেখা যায় অনেক কথাবার্তার পরে চলে যাইতে আছি বাড়ির উদ্দেশ্যে। তো সেলফি রোডটা কেমন লাগতেছে শেষকালে হেগো একটু বললে যাইয়েন। আর হ্যাঁ, পটুয়াখালীবাসী অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সারা বাংলাদেশের মানুষকে পটুয়াখালীর এই বাণিজ্য মেলার সৌন্দর্য দেখার সুযোগ করে দেবেন।